মামা,
ছোটন, এখন কেমন আছো?
আমি ভালো আছি মামি। শাহাবুল কোথায়? শাহাবুলকে তো দেখছি না। কি হলো মামা, তোমরা কান্না করছো কেন? শাহাবুল কোথায়?
শাহাবুল আর বেঁচে নেই, সেদিন ও অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
কি? শাহাবুল,
শুনছেন? পেশেন্ট এখন সুস্থ আছে, আপনারা ওকে বাড়ি নিয়ে যেতে পারেন। আর আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আমার কেবিনে এসে নিয়ে যান।
শাহাবুল। মামা, কি থেকে কি হয়ে গেল?
ভাগ্নে, হ্যালো ভাগ্নে, কেমন আছো?
মামা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
মামা, আজ আমি তোমাদের বাড়িতে বেড়াতে যাচ্ছি, ভাবছি তোমাদের ওখানে কিছুদিন থাকবো।
ভাগ্নে, এ তো খুব ভালো কথা, ঠিক আছে এসো।
মামা, শাহাবুলকে একটু রাস্তায় পাঠিয়ে দিও, তোমাদের গ্রামের লোক আবার ভালো না, রাস্তায় দেখলে কতজন কত রকম কথা বলে।
কি, আমার ভাগ্নিকে আবলতাল কথা বলে? কারা তো বড় সাহস! ঠিক আছে ভাগ্নি, তুমি কোনো টেনশন করবা না, আমি এক্ষুনি শাহুলকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে মামা।
সাবুল, সাবুল,
আসছি আব্বা। বলো আব্বা।
তুই তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে যা, ছোট আসছে বেড়াতে, তুই তাড়াতাড়ি ওকে নিয়ে আয়।
ছোটন আসছে?
হ্যাঁ।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি যাচ্ছি।
তুই না তাড়াতাড়ি একটু এদিকে এসো তো।
হ্যাঁ বলো।
তুমি তাড়াতাড়ি বাজারের ব্যাগটা দাও, ছোট আসছে বেড়াতে, খাসির মাংস আনতে যেতে হবে।
হ্যাঁ যাও যাও, তোমার ভাগ্নে বলে কথা, মাংস না নিয়ে আসলে হয়? ঢং দেখে বাঁচা যায় না।
বেশি বকো না তো, তাড়াতাড়ি বাজার ব্যাগটা দাও।
ঠিক আছে, বাইরে এসে দিচ্ছি।
এ শাবল, শোন শোন,
হ্যাঁ চাচা বলো।
আমাদের গরমের জ্বালায় জান বাঁচছে না, আরে জ্যাকেট পরে আছে।
আরে মামা, এটা জ্যাকেট হবে কেনে? এটার নাম ব্লেজার, দাম জানেন ৫,০০০ টাকা। আর আপনারা এবার কি করে জানবেন, চাষা ভুষা মানুষ।
আমরা চাষা হইতে পারি রে, কিন্তু সবকিছু জানি।
কি সব জানেন? তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দেন।
কি প্রশ্ন কর?
আচ্ছা মামা, বলেন তো 1432 মানে কি?
ইয়া বা কে রে? এই 1432-র মানে আছে?
জানি আপনারা পারবেন না।
ছোটন বকিসনি তো, চ।
ইয়ার।
আচ্ছা ছোটন, 143-র মানে হয়, 1432-র আবার মানে কি?
আরে আমি তো ওদের সাথে মজা করলাম, চল।
কি গো, তোমাকে কখন থেকে ডাকছি, অনেক বেলা হয়ে গেছে তো, চলো খেয়ে নেবে।
না, খাবো না।
কেন খাবে না?
তোমাকে বললাম না, ভাগ্নে না আসা পর্যন্ত আমি কিছু খাবো না।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো, আমি আর কিছু বলবো না।
ভাগ্নে, তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না মামা, রাস্তায় মিনা মামার সাথে দেখা হয়েছিল, তাই একটু কথা বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো, আজ তোমার পছন্দের রান্না হয়েছে।
তাই নাকি মামা?
হ্যাঁ
ঠিক আছে, আমরা এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি।
হ্যাঁ, যাও তাড়াতাড়ি। তুই না তাড়াতাড়ি খাবারগুলো রেডি করো।
হ্যালো, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
ছোটন, কোনো আর্জেন্ট কাজ নাকি?
হ্যাঁ মামা, আমাকে একটু বাড়ি যেতে হবে। শাহাবুল, তুই আমার সাথে চল, আমি আবার তোর সাথে চলে আসবো।
ঠিক আছে চ।
কি গো, ওরা সবাই কোথায় গেল?
জানি না আমি।
শেট, গাড়িটা খারাপ হওয়ার আর সময় পেল না। নাম, তুই এখানে একটু দাঁড়া, আমি দেখি সামনে কোনো গ্যারেজ আছে কি।
হুম, ঠিক আছে।
এই মনি, চল ঘুরতে যাবি না?
হ্যাঁ যাবো, একটু দাঁড়া।
শুনছেন?
হ্যাঁ বলেন।
বলছি আশেপাশে কোনো গ্যারেজ নেই?
এখানে তো কোনো গ্যারেজ নেই, অনেক দূরে আছে। আপনি সোজা চলে যান, সামনে পাবেন।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
Shahabul, চল, আশেপাশে কোনো গ্যারেজ নেই, গাড়ি ঠেলে নিয়ে যেতে হবে।
হুম।
আর যা কিছু হয়েছে সব আমার জন্য। সেদিন যদি আমি শাহাবুলকে না নিয়ে যেতাম তাহলে কিছুই হতো না। না, আমি আর এখানে থাকবো না, আমি আজই চলে যাব।
তুমি এসব কি বলছো? তুমি কোথাও যাবে না।
মামা, আর যা কিছু হয়েছে এর জন্য শুধু আমি দায়ী। আমি ভাবছি চলে যাব।
ছোটন, তুমি এসব কি বলছো? তুমি চলে গেলে আমরা বাঁচবো কি করে? আমাদের ছেলে মারা গিয়েছে তো কি হয়েছে, তুমি তো আমার আরেক ছেলে।
দেখো ছোটন, কপালে যেটা লেখা ছিল সেটাই হয়েছে। আমাদের সবার আগে হয়তো শাহাবুল ছেড়ে চলে গেল।
মামা, আমি একটু বাইরে গেলাম, বাড়িতে ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই যে শুনছেন,
হ্যাঁ,
আমি সে তখন থেকে দেখছি আপনি আমার দিকে একভাবে তাকিয়ে আছেন, কি ব্যাপার?
আসলে কি করে যে বলি, আমি তোমাকে ভালোবাসি।
কি আপনি সব কি বলছেন? আমি কি আপনি জানেন?
না জানি না, তবে তুমি যেই হও না কেন আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমি অনাথ, আমার আব্বু মা কেউ নেই। আমি একা কোনো রকমের দোকানটা চালিয়ে সংসার চালাই, আর আপনি আমাকে ভালোবাসবেন বলছেন।
ও তো কি হয়েছে, মন খারাপ করো না, আমি তোমাকে অনেক সুখে রাখবো।
কিন্তু আপনার বাড়ি থেকে আমাকে মেনে নেবে না।
আসলে আমারও আব্বু মা কেউ নেই, আমি মামার কাছে বড় হয়েছি। কিন্তু আমার বিশ্বাস আমার মামা আমার কথার বাইরে যাবে না।
এই তুই সেই ছোড়া না, তোর জন্যই তো শাহাবুল মরে গেছে।
আপনি এসব কি বলছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি, গাড়ি তো আর চালাসনি, হেলিকপ্টার চালাস।
এসব আপনি কি বলছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি।
ঠিক আছে, আমি এখন আসছি, আবার কালকে আসব।
ঠিক আছে, যান।
এমনই এক কাপ চা দে।
হুম।
মামা, আমি একটু ছাদে গেলাম।
আরে এতে বলার কি আছে, এটা তোমার বাড়ি, যাও।
কি ব্যাপার ছোটন, তুমি ছাদে কি করতে আসলে?
মামি, ঘরে বসে থাকতে ভালো লাগছিল না, শাহাবুল নেই তো, তাই একটু ছাদে আসলাম।
ও ঠিক আছে।
কি হলো তুই না, তুমি এভাবে কান্না করছো কেন?
আজ আমার ছেলে নাই বলে ছোট না একা একা ঘুরছে, ওর মুখের দিকে তাকাতে পারছি না জানো।
কি করব বলো, আমাদের কপালে এটা লেখা ছিল তাই হয়েছে। তুমি কান্না করো না।
শোনো, আমি একটা কথা ভেবেছি। আমি ভাবছি এবার ছোটনের বিয়েটা দিয়ে দেব।
তুমি এসব কি বলছো? ছোট এই সময় বিয়ে করার জন্য রাজি হবে?
আমার বিশ্বাস, তুমি বললে ছোটন অবশ্যই রাজি হবে।
ঠিক আছে, আমি একবার বলে দেখব।
ঠিক আছে, আমি এবার রান্না করি কি।
মনি, আমাদের সম্পর্কটা মামা মেনে নিয়েছে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি।
ঠিক আছে।
চলো।
কোথায়?
কেন, আমাদের বাড়িতে আমি আজই তোমাকে বিয়ে করব।
তুমি সত্যি বলছো?
আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? আরে চলো তো।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি দোকানটা বন্ধ করে নিই।
হুম। মামি, এই দেখো, এর নাম মনি।
বাহ, আমাদের বৌমা কত সুন্দর। কই গো, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কে এসেছে। এই দেখো, এটা আমাদের বৌমা।
বাহ, আমাদের বৌমা তো খুব সুন্দর। আমার ভাগ্নের পছন্দ আছে তো। কি গো, বৌমাকে এভাবে বাইরে দাঁড়িয়ে রাখবে? চলো ঘরে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ।
মামা, মামি।
ছোটন, কি হলো?